আপু শুভ নববর্ষ। বলছে আজ তো বছরের প্রথম দিন, তো আজ বছরের প্রথম দিনে আপনাদের ছোট্ট একটা প্রশ্ন করি।
অবশ্যই।
আমরা যশোর জেলার মানুষ, তো আমাদের বাংলাদেশের সর্বপ্রথম স্বাধীন জেলা কোনটি?
যশোর।
যশোর, রাইট, ধন্যবাদ। আজ বাংলায় কয় তারিখ?
এক তারিখ।
এক তারিখ, শিওর?
হ্যাঁ। হ্যাঁ।
তো বাংলায় আজ কত সন?
আজকে হলো বারোশো একত্রিশ, না, চোদ্দশো বত্রিশ।
চোদ্দশো বত্রিশ, এটাও শিওর? যাই হোক, ধন্যবাদ, আপনাদের দুজনের প্রত্যেকটা উত্তরই সঠিক হয়েছে। আমাদের ddc media র পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও শুভ নববর্ষ, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ আপুরা শুভ নববর্ষ। বাংলায় এটা কত সন? চোদ্দশো? শিওর? একশো পার্সেন্ট শিওর? ভালো থাকেন, আবারও শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আপুরা শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
বলছি আপনাদেরকে আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
বলেন। আপনার প্রথম প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের সর্বপ্রথম স্বাধীন জেলা কোনটি?
যশোর।
যশোর, শিওর?
হ্যাঁ।
আপনি কি শিওর?
জি, শিওর।
ধন্যবাদ। হ্যাঁ আপুরা শুভ নববর্ষ।
নববর্ষ।
বলছি আজ বাংলায় কত তারিখ?
বাংলায় কত তারিখ? বৈশাখ মাসের এক তারিখ।
এক তারিখ, শিওর? আপু বাংলাদেশ স্বাধীন দেশ, বাংলাদেশের স্বাধীনতার ঘোষককে?
Ziaur Rahman.
Sure? Sure?
Sure.
তো যাই হোক, দর্শক উত্তর দিবে আপনার মানে প্রশ্নের উত্তর সঠিক কি না। আগের দিন সকাল থেকে কত টাকার কুলপি বেচেছেন?
বেচা কেনা খুবই নর্মাল। সকাল সাতটায় তো পুরো পার্কে ঢুকলাম।
পৌর পার্কে আজ কি অবস্থা?
পুরো কারো অবস্থা খুব একটা ভালো না, বেচা কেনা খুব একটা ভালো না।
তা আজকে পয়লা বৈশাখের দিন তো সকালবেলায় পৌর পার্কে হাঁটা যায় না, তা লোক না থাকার কারণ কি মনে করেন আপনি?
হাঁটা এই এই বছরটা আসলেও লোকজন নাই, কারণ এই বছর সরকার গঠন নাই, তো এই কারণে লোকজন নাই,
মানে দেশের সরকার নাই নির্বাচিত, এই কারণে মানুষ মানুষজন
মানুষজনের আস্থা নাই ভালো, এই জন্য লোকজন বেড়াচ্ছে না, মানে মন খুলি যে বেড়াবে সে বেড়াতে পারছে না,
মানে মানুষ মন খুলে যে বেড়াবে সেটা পারছে না।
বেড়াতে পারছে না। তারপর অনেকে ধরেন যে
মানুষের ভিতরে কি কোনো আতঙ্ক আছে বলে মনে হয়?
এখন সরকার নাই, হয়তো আগে যেমন লোকজন হয়তো এ দল সে দল, মানে লোক এ নিয়ে আসছেনি, তারা লোকজন গোছাগুছি মনে করেন যে যা বেড়াতে আসছে, কিন্তু সেই জিনিসটা তো নাই, সেই জিনিসটা নাই।
ও এখন আর সেই জিনিস নাই, মানে মানুষের ভিতরে সাহস কম।
এখন মনে করেন আওয়াজ কম, কৃষি কি কি হওয়া যায় তা ঠিক নাই।
যাই হোক, চেষ্টা করেন, হয়তোবা আট দশটার ভিতরে, রাত আট দশটা পর্যন্ত থাকলে অবশ্যই বেচা কিনা হবে আমার মনে হয়,
এখন ইনশাআল্লাহ দেখি না, আর রাত দশটা বাজবে না, হয়তো সাতটা আটটার ভিতরে ইনশাল্লাহ বেচা কেনা হয়ে যাবে, কিন্তু এই দিনটা।
হয়ে যাবে।